প্রিয় দর্শক, পৃথিবীতে এমন একটি রহস্য রয়েছে যেটা 3000 বছরের বেশি সময় ধরে কেউ সমাধান করতে পারেনি। এক মহান নবী যিনি ফেরাউনকে পরাজিত করেছিলেন, সমুদ্র দ্বিখণ্ডিত করেছিলেন আর বনি ইসরাইলকে মুক্তি দিয়েছিলেন, তার কবর আজও গোপন রয়েছে। আর সেই কবর খুঁজে পাওয়ার জন্য যুগ যুগ ধরে চেষ্টা করছে ইবলিশ শয়তান। কিন্তু কেন? যদি সে কবরটি খুঁজে পায় তাহলে কি ঘটবে? আজকের গল্পে উন্মোচন করব এই রহস্যের আসল কারণ, যা আপনাকে অবাক করে দিবে। Hazrat Musa Alaihi Wasallam ইসলামের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ নবী। কুরআনে তার নাম এসেছে 36টি সূরায়, মোট 120 বার, যা অন্য যে কোনো নবীর চেয়ে বেশি। আল্লাহ তাআলা তাকে অসংখ্য মোজেজা দিয়েছিলেন। ফেরাউনের রাজপ্রাসাদে শৈশব কাটানো থেকে শুরু করে নীলনদ বিভক্ত করা, লাঠিকে সাপ বানানো আর আকাশ থেকে মান্না সালুয়া বর্ষণ করানো সবই তার জীবনের অংশ। তার মিশন ছিল একটাই, আল্লাহর একত্ববাদ প্রচার এবং বনি ইসরাইলকে কুফর এবং জুলুম থেকে মুক্ত করা। কিন্তু মুসা আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর থেকে একটি প্রশ্ন রয়ে গিয়েছে, তার কবর কোথায়? সহি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি সেখানে থাকতাম আমি তাহলে তোমাদেরকে তার কবর দেখিয়ে দিতাম, যেটা লাল বালুর একটি টিলার পাশে। কিন্তু সেই স্থান আজও কেউ নিশ্চিতভাবে জানে না, কেননা আল্লাহ ইচ্ছাকৃতভাবে তা মানুষের চোখের আড়ালে রেখেছেন। প্রাচীন কিছু গ্রন্থে বর্ণিত আছে, ইবলিশের উদ্দেশ্য খুবই ভয়ঙ্কর। সে চায় মুসা আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক কবর থেকে তুলে এনে অসম্মান করতে। ভাবুন তো, যদি এমন ঘটে তাহলে সে বনি ইসরাইলের কাছে মিথ্যা প্রচার চালিয়ে বলতে পারবে, দেখো তোমাদের নবী এমন ছিলেন। এভাবে মানুষকে কুফর এবং শিরিকে ফিরিয়ে আনাই তার লক্ষ্য। কিন্তু আল্লাহর হুকুমে ফেরেশতারা সেই কবরের সঠিক স্থানে পাহারা দিচ্ছেন। এমনকি একবার ফেরেশতা মিকাইল আলাইহি ওয়াসাল্লামের সাথে ইবলিশের এক বিতর্কও হয়েছিল, যেখানে মিকাইল আলাইহি ওয়াসাল্লাম শুধু বলেছিলেন, আল্লাহ তাআলা তোমার উপর লানত বর্ষণ করুন। ইসলামে মুসা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নেক ও মর্যাদাবান নবী, কিন্তু বাইবেলের কিছু স্থানে তাকে ভিন্নভাবে তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে তিনি নাকি বনি ইসরাইলকে এক জায়গা থেকে বের করে আনার কারণে ভুল করেছিলেন, যে কারণে আল্লাহ তাকে সেই প্রতিষ্ঠিত ভূমিতে প্রবেশ করতে দেননি। কিন্তু ইসলামের মতে এসব বিকৃত বর্ণনা, যা ইবলিশের প্ররোচনায় মানুষের মধ্যে সন্দেহ তৈরি করার জন্য ছড়ানো হয়েছে। মুসা আলাইহি ওয়াসাল্লামের কবর গোপন রাখার পিছনে রয়েছে বড় শিক্ষা। মানুষকে কবর পূজা, গুরুস্থানে শিরিক কিংবা মৃত ব্যক্তিকে আল্লাহর সাথে শরিক করার প্রবণতা থেকে বাঁচানোর জন্য। ইতিহাস সাক্ষী, শয়তান মানুষের আবেগকে কাজে লাগিয়ে মৃত ব্যক্তিদের পূজা চালু করেছে। যদি মুসা আলাইহি ওয়াসাল্লামের কবর প্রকাশ পেত, তাহলে হয়তো মানুষ সেই কবরকে পবিত্র স্থান মনে করে পূজা করত। মৃত্যুর আগে মুসা আলাইহি ওয়াসাল্লামের শেষ ইচ্ছা। মালাকুল মাউত মুসা আলাইহি ওয়াসাল্লামের রূহ কবজ করতে এলে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেন তাকে মুকাদ্দাস ভূমির কাছাকাছি সমাহিত করা হোক। আল্লাহ তাআলা তা কবুল করেন, কিন্তু তার সঠিক কবরস্থান আড়ালে রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত দিয়েছিলেন সেটি লাল বালুর টিলার কাছে, কিন্তু আজও কেউ নিশ্চিতভাবে জানে না। প্রিয় দর্শক, এই গল্প আমাদেরকে শিখায় আল্লাহর হিকমত সীমাহীন, কিছু বিষয় গোপন রাখা হয় আমাদের ঈমান রক্ষার জন্য। শয়তান আজও চেষ্টা করছে মানুষকে ভুল পথে নিয়ে যেতে। তাই আমাদের কর্তব্য হলো নবীদের শিক্ষা আঁকড়ে ধরা, কবর পূজা থেকে দূরে থাকা এবং আল্লাহর একত্বে অটল থাকা। তুর পাহাড়ের উপর Hazrat Musa Alaihi Wasallam এর সাথে মহান আল্লাহ তাআলার প্রায়ই কথোপকথন হতো। এমনই একটি দিনে মুসা আলাইহি ওয়াসাল্লামের সাথে মহান আল্লাহ তাআলার কথা হচ্ছিল। এই সময় Hazrat Musa Alaihi Wasallam এর মনে কিছু প্রশ্ন জেগে উঠল। তখন Hazrat Musa Alaihi Wasallam আল্লাহ তাআলাকে চারটি প্রশ্ন করলেন, যার উত্তর মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। সর্বপ্রথম Hazrat Musa Alaihi Wasallam সেখানে গিয়ে মহান আল্লাহ তাআলাকে প্রশ্ন করেন, হে আল্লাহ, আপনি কত যত্ন করে মানুষকে বানিয়েছেন, তাহলে কেনই বা আবার তাদেরকে মৃত্যু দেন? তখন মহান আল্লাহ তাআলা Hazrat Musa Alaihi Wasallam কে ফসল ফলানোর আদেশ দিলেন। Hazrat Musa Alaihi Wasallam আল্লাহর নির্দেশনা মোতাবেক তাই করলেন। তিনি প্রচুর পরিমাণে গম উৎপাদন করলেন। কিছুদিন পর যখন ফসল পেকে গেল, তখন তিনি ফসল থেকে দানা বের করলেন এবং খোসা আলাদা করলেন। তখন আল্লাহ তাআলা Hazrat Musa Alaihi Wasallam কে জিজ্ঞাসা করলেন, হে মুসা, তুমি নিজ হাতে ফসল ফলালে, তাহলে আবার নিজ হাতে ফসল কেন কেটে ফেলেছ? আর ফসল যখন কেটেই ফেলেছ, তাহলে এই ফসলের খোসা কেন আলাদা করেছ? তখন জবাবে Hazrat Musa Alaihi Wasallam বললেন, যদি ফসল খোসা থেকে আলাদা না করি তাহলে তো আমি খেতে পারবো না। তখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, তুমি এই পদ্ধতি কোথা থেকে শিক্ষা করেছ? মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, এটা তো আমি আপনার কাছ থেকে শিখেছি। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদেরকে যা শিখিয়েছি তা নিজে কেন ব্যবহার করব না? আমি মানুষ সৃষ্টি করেছি এবং মৃত্যু দেই, যাতে আমি বুঝতে পারি যে কার রূহ কেমন। এই কথা শুনে Hazrat Musa Alaihi Wasallam আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, রূহ কি সবার এক হয় না? মহান আল্লাহ তাআলা বললেন, পৃথিবীতে দুই ধরনের রূহ হয়, কারো রূহ পবিত্র, আবার কেউ বা নিজ রূহকে খলসিত করে ফেলেছে। আর মৃত্যুর পর আমি এই রূহ দেখেই জান্নাত জাহান্নাম নির্ধারণ করব। তুমি যেমন গম থেকে খোসা আলাদা করো, আমি তেমনি অপবিত্র থেকে পবিত্র রূহ আলাদা করে ফেলি। তুমি যেমন নির্ধারিত সময় পরে ফসল উত্তোলন করো, আমিও ঠিক তেমনি নির্ধারিত সময়ের পর দেহ থেকে রূহ আলাদা করে ফেলি। মৃত্যু তোমাদের জন্য কষ্টের কারণ হলেও এটা ন্যায়পরায়ণ আদম সন্তানদের জন্য পুরস্কার পাবার একমাত্র মাধ্যম, আর নেককার ও বদকার মানুষদের প্রতিদান দেওয়ার জন্য এটা একমাত্র মাধ্যম। এরপর Hazrat Musa Alaihi Wasallam আল্লাহ তাআলাকে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন, আর তা হলো, হে আল্লাহ, আপনি এই পৃথিবীতে সবথেকে বেশি কাকে পছন্দ করেন? মহান আল্লাহ তাআলা বললেন, আমি সেই ব্যক্তিকে সবথেকে বেশি পছন্দ করি যার হাতে ক্ষমতা থাকা সত্ত্বেও সে তার ক্ষমতাকে ব্যবহার করে না, সাথে সাথে প্রতিশোধ নেয় না এবং ধৈর্য ধারণ করে, কেননা এই একই গুণগুলো আমার মধ্যে রয়েছে। তোমরা যত পাপ করো, আমি যদি তার সাথে সাথে প্রতিশোধ নিতাম, তাহলে পুরো পৃথিবীতে কোনো মানব সম্প্রদায় বেঁচে থাকবে না। তেমনি করে পৃথিবীতে অনেক প্রভাবশালী লোক রয়েছে যারা সাথে সাথেই প্রতিশোধ না নিয়ে অপেক্ষা করে। আমি পৃথিবীতে ওই ব্যক্তিদেরকে সবথেকে বেশি ভালোবাসি। Hazrat Musa Alaihi Wasallam আরও জানতে চাইলেন, হে আল্লাহ, এই পৃথিবীতে সবথেকে জ্ঞানী ব্যক্তিকে? আল্লাহ তাআলা বললেন, যেই ব্যক্তির জ্ঞান পিপাসা কখনো শেষ হয় না, আর যেই ব্যক্তি তার অর্জিত জ্ঞান নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে সবার মধ্যে বিলিয়ে দেয়, সেই আমার কাছে শ্রেষ্ঠ জ্ঞানী। Hazrat Musa Alaihi Wasallam আল্লাহ তাআলার কাছে আরও জানতে চাইলেন, হে আল্লাহ, এই পৃথিবীতে সবথেকে ধনী ব্যক্তিকে? আল্লাহ তাআলা বললেন, এই পৃথিবীতে সেই ব্যক্তি সবথেকে ধনী যার নিজের কাছে যতটুকু আছে তা নিয়েই সন্তুষ্ট থাকে, অর্থাৎ আরও চাই আরও চাই তা নিয়ে হাই হুতাশ না করে যা আছে তা নিয়েই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, সেই ব্যক্তি সবথেকে ধনী। এই কথাগুলো শোনার পর Hazrat Musa Alaihi Wasallam আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যে কারণে ইহুদিরা অভিশপ্ত। প্রিয় দর্শক, ইসলামে ইহুদিদেরকে নিয়ে অনেক আলোচনা রয়েছে। কুরআনের বিভিন্ন জায়গায় ইহুদিদের কিছু গোষ্ঠীর কর্মকাণ্ডের আলোচনা করা হয়েছে এবং তাদের উপর মহান আল্লাহ তাআলার অভিশাপ নেমেছে বলে উল্লেখ করা হয়েছে। ইসলামে কোনো পুরো জাতিকে নয়, বরং তাদের মধ্যে যারা অবাধ্য করেছে, মহান আল্লাহ তাআলার নির্দেশনা অমান্য করেছে, কেবল তাদের ব্যাপারেই নিন্দা করা হয়েছে। কোন কোন কারণে কুরআন ও হাদিসে কিছু ইহুদিদের অভিশপ্ত বলা হয়েছে, তার মধ্যেই এক নম্বরে রয়েছে মহান আল্লাহ তাআলার সাথে প্রতিশ্রুতি ভঙ্গ। কুরআনে মহান আল্লাহ তাআলা বলেন, তারা কি প্রত্যেকবার কোনো অঙ্গীকার করত এবং প্রত্যেকবার তাদের একদল তা অমান্য করত, বরং তাদের অধিকাংশই ঈমান আনে না। সূরা বাকারা আয়াত 100। ইহুদিরা বারবার মহান আল্লাহ তাআলার সাথে অঙ্গীকার করেছিল যে তারা তার বিধান মেনে চলবে, কিন্তু তাদের মধ্যে অনেকেই সেই অঙ্গীকার ভেঙেছে। আর এমনিভাবেই 2 নম্বরে বলা হয়েছে তা হলো মহান আল্লাহর বাণী বিকৃত করা। কিছু ইহুদি পণ্ডিতদের কুরআনে এইভাবে আলোচনা করা হয়েছে, তারা তাওরাতের কথা বদলে দিত বা অন্যভাবে ব্যাখ্যা করত যাতে নিজেদের স্বার্থ সিদ্ধি হয়। তারা কিভাবে তাওরাতে হাত দিয়ে পরিবর্তন করে এবং বলে এটি মহান আল্লাহর পক্ষ থেকে এসেছে, যাতে তারা সামান্য মূল্যে তা বিক্রি করতে পারে। সূরা বাকারা আয়াত ৭৯। তারা নিজেদের ধর্মগ্রন্থের অংশ পরিবর্তন করে বা গোপন রাখত, যা ইসলামে মারাত্মক অপরাধ। এমনিভাবেই 3 নম্বরে বলা হয়েছে নবীদের হত্যা। কুরআনে আরও বলা হয়েছে, আর তারা যখনই কোনো নবী তাদের কাছে এমন কিছু নিয়ে এসেছে যা তাদের মনমতো ছিল না, তখন তারা কিছু নবীকে অস্বীকার করেছিল আর কিছু নবীকে হত্যা করেছিল। সূরা বাকারা আয়াত ৮৭। ইতিহাসে দেখা যায় ইহুদিদের মধ্যে কিছু গোষ্ঠী তাদের নবীকে হত্যা করেছে বা তাদের ত্যাগ করেছে। ইসলামে এটিকে অনেক বড় পাপ হিসেবে গণ্য করা হয়। আর এমনিভাবেই ৪ নম্বরে রয়েছে রিবা বা সুদ গ্রহণ। ইহুদিদের মধ্যে এমন কিছু গোষ্ঠীর উল্লেখ আছে যারা সুদ নিষিদ্ধ করা সত্ত্বেও তা গ্রহণ করত। মহান আল্লাহ তাআলা বলেন, এবং তাদের সুদ গ্রহণের কারণে, অথচ তাদের তা নিষেধ করা হয়েছিল, আর মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করত। আর এজন্যই তাদের মধ্যে যারা কুফরি করেছিল তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করেছি। সূরা নিসা আয়াত 161। আর 5 নম্বরে রয়েছে অহংকার এবং নিজেদের নির্বাচিত জাতি মনে করা। কিছু ইহুদি গোষ্ঠীর মধ্যে নিজেদের মহান আল্লাহ তাআলার প্রিয় জাতি মনে করার মানসিকতা ছিল। তারা ভাবত তারা চিরকাল মহান আল্লাহর রহমতে থাকবে, যতই তারা পাপ করুক না কেন। তারা বলে, আগুন আমাদেরকে ছুবে কয়েকদিন ছাড়া। বলো, তোমরা কি মহান আল্লাহর নিকট থেকে কোনো অঙ্গীকার নিয়েছ? তাহলে মহান আল্লাহ তাআলা তার অঙ্গীকার কখনোই ভঙ্গ করবে না। না হলে তোমরা এমন কথা বলছ যা তোমরা জানো না। 6 নম্বরে রয়েছে অন্যায়ভাবে নিষিদ্ধ কাজ করা। কুরআনে বলা হয়েছে, ইহুদিদের মধ্যে কেউ কেউ এমন কাজ করত যা মহান আল্লাহ তাআলা হারাম করেছিলেন, যেমন ছলচাতুরির মাধ্যমে শনিবারের দিন মাছ ধরা, যা তাদের নিষেধ করা হয়েছিল। আর অবশ্যই তোমরা জানো, তোমাদের মধ্যে যারা শনিবারের দিন সীমা লঙ্ঘন করেছিল, তখন আমি বলেছিলাম তোমরা লাঞ্ছিত বানর হয়ে যাও, এবং তোমরা বানর হয়ে গিয়েছিলে। সূরা বাকারা আয়াত 65। আসলে অভিশাপের বিষয়টি ঠিক কিভাবে বোঝা উচিত? অনেক ইহুদি অভিশপ্ত শুনে ভাবতে পারেন পুরা ইহুদি জাতিকেই ইসলামে ঘৃণা করা হয়েছে। এটি ভুল ধারণা। কুরআনে ও হাদিসে যারা মহান আল্লাহ তাআলার নাফরমানি করেছে তাদের উপর অভিশাপ এসেছে। যারা সৎ আল্লাহ ভীরু তারা অভিশপ্ত নয়। ইসলাম সবসময় ন্যায় বিচারের কথা বলে, অর্থাৎ ইহুদি জাতিকে নয়। তাদের মধ্যে যারা মহান আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করেছিল, মিথ্যা বলেছিল, নবী হত্যা করেছিল, তাদেরই সমালোচনা করা হয়েছে। ইসলামে কারো ধর্ম বা জাতিগত পরিচয়ের কারণে তাকে অভিশপ্ত বলা হয় না। কেবল পাপের কারণেই কোনো ব্যক্তি বা গোষ্ঠী অভিশপ্ত হয়। তাই আমাদের উচিত কুরআন ও হাদিস থেকে সঠিক জ্ঞান নিয়ে অন্য ধর্মাবলম্বীদের প্রতি আচরণ করা। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জ্ঞান ও বুঝার ক্ষমতা দিন। আমিন।